পলাশের মৃত্যুর পর থেকে তার স্ত্রী সুস্মিতা সাহাকে নিয়ে চলছে নানা আলোচনা সমালোচনা। প্রথমেই সকলে ভেবেছিল স্ত্রীর অবাধ চলাফেরার কারণেই এই ঘটনা ঘটিয়েছে পলাশ, কিন্তু তথ্য ঘেঁটে জানা যায় এই ঘটনার মূল ভিলেন তার জন্মদাত্রী মা। মায়ের মানসিক টর্চারে অতিষ্ঠ হয়ে পৃথিবীর মায়া ত্যাগ করেছেন। পলাশের রেখে যাওয়া স্টেট নোটে ঠিক এমনই এক তথ্য মিলেছে। তবে তার পূর্বের ঘটনা ছিল আরও ভয়ানক, যার সূত্র ধরে শেষ পর্যন্ত ঘটে যায় পলাশ ঘটনাটি। পলাশের মা কখনোই চাইতেন না তার সন্তান তার পুত্রবধূর সঙ্গে ভালো সম্পর্ক রাখুক। সে বিভিন্নভাবে ছেলের প্রতি চাপ প্রয়োগ করত যেন বউয়ের থেকে দূরে থাকে। এমনও শোনা গেছে যে ছেলে যেন বউয়ের কাছে না ঘুমায় সেই চেষ্টাও তিনি করতেন, ছেলেকে বাধ্য রাখতেন। তিনি সকল সীমানায় ঊর্ধ্বে চলে যান, ছেলের বউকে বিভিন্নভাবে জ্বালাতেন, তাকে সর্বদা মানসিক চাপের মুখে রাখার অভিযোগে নিযুক্ত হয়েছে পলাশের মা। তবে এবার জানা গেল শাশুড়ির কারণেও মা হতে পারেননি পলাশের স্ত্রী সুস্মিতা সাহা। পলাশের ঘনিষ্ঠ ব্যক্তিদের কাছ থেকে জানা গেছে ছেলের বউ কে মানসিকভাবে টর্চার করতেন। পলাশের মা বিষয়টি অনেকটা এমনই ছিল যে সুস্মিতা যাতে পলাশের কাছে না আসতে পারে, যে কারণে আড়াই বছর সংসার জীবনও মা হতে পারেননি সুস্মিতা, বাবা হওয়ার স্বাদ পায়নি পলাশ। এমন কিছু তথ্য এবার উঠে এসেছে গণমাধ্যমে, কিন্তু তার মূল কারণ আসলে কি জানা যায়, ছেলের বউ হিসাবে সুস্মিতাকে পছন্দ করতেন না পলাশের মা। এমনও নয় যে প্রেমের সম্পর্ক ছিল পলাশের। সুস্মিতা সমস্যার কারণ ছিল সুস্মিতা পরিবার অর্থনৈতিকভাবে ছিল। পলাশের মা নিজে মুখেই বলছে সুস্মিতা তার বাড়ির কাজের মেয়ে হওয়ার যোগ্যতা রাখে না। পলাশ ও তার মাকে কন্ট্রোল করতে না পেরে সুস্মিতাকে বলছিলেন মায়ের কারণে তাদের যদি বিচ্ছেদ হয়ে যায় তবুও সুস্মিতার সারা জীবনের খরচ চালাবে পলাশ। অতএব বলা যায় পলাশ ঘটনার সঙ্গে পরোক্ষভাবে জড়িত পলাশের মা।